এই যে রাসেল ভাই, আমাদের কাছে ইউজ পরিমাণ প্যান্ট আছে দেখেন। এই যে আমরা প্যান্টগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
নব্বই টাকা এই প্যান্ট ভাই।
হ্যাঁ ভাই, আমরা শুধু হ্যাঁ হ্যাঁ এত তো কালেকশন আমরা দিতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ওরে এত এত কালেকশন ভাই।
এই যে দেখেন মঞ্জু ভাই, নাম্বার, লোকেশন, ঠিকানা, কন্ডিশনে মাল অর্ডার করছে।
আচ্ছা মানে ভাই এইখানে কত টাকার মাল আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে মাল আছে আপনার ষাট হাজার টাকার।
ষাট হাজার টাকার প্রোডাক্ট আপনি
হ্যাঁ, আপনি ঘরে বসে, হ্যাঁ ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, কন্ডিশনে দিয়ে দিছি ভাই।
কন্ডিশনে দিয়ে দিচ্ছেন। ওরে ভাই এত এত প্যান্টের কালেকশন আছে ভাই।
জি জি, ইউজ পরিমাণ ভাই প্যান্টের কালেকশন আছে মাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
দাম কত বললেন? নব্বই টাকায়।
এই যে ভাই একটা প্যান্ট দেখেন, আমি দেখাইতেছি প্যান্টের কোয়ালিটি গুলা।
কি বলেন?
আমাদের ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন একটা প্যান্ট কালার ডেমন, হ্যাঁ এই যে দেখেন ভাই, হ্যাঁ মাত্র নব্বই টাকা দিতেছি শুধু আমরাই।
ওরে ভাই এত সুন্দর প্যান্ট মাত্র নব্বই টাকা, Showroom quality.
Showroom quality আপনি চাইলে আমাদের দোকানে আইসা দেখে শুনে বুঝে একটা একটা করে বাইসা বাইসা এরকম করে মাল নিতে পারবেন আপনি।
আচ্ছা
বুঝে কথা বুঝতে পারছেন ভাই?
ওরে ওরে ভাই রে ভাই মাত্র,
আমরাই দিতেছি এই মাত্র সুবিধা। এই সুবিধা কি ওর কাছে পাবেন না, শুধু একমাত্র আমাদের কাছে পাবেন ভাই।
আচ্ছা মাত্র নব্বই টাকা করে কিন্তু জিন্স প্যান্ট নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার অর্ডার করতে পারেন ভাই।
জি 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 ভাই।
শুধু কি প্যান্ট আছে আপনাদের কাছে?
না না, আমাদের প্যান্ট আছে, এই যে এদিকে দেখেন শার্ট আছে। এই যে ভাই আমাদের শার্টের কালেকশন গুলা, হ্যাঁ ইউজ পরিমাণ আমাদের কাছে শার্ট আছে।
আচ্ছা হিউজ পরিমাণ শাড়ি কালেকশন।
ধরেন এইটা একটা শার্ট, এগুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা করে ভাই, মাত্র একশো বিশ টাকা করে ভাই।
আচ্ছা একশো বিশ টাকা করে ভাই ফোন করলে দিবেন তো?
জি জি অবশ্যই ভাই, আপনি ঘরে বসে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঘরে বসে,
আমাদের হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এক লাখ টাকার মাল নিতে পারবেন ভাই ঘরে বসে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি ভাই।
একেবারে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার। তো আপনাদের আসার ঠিকানা কি ভাই?
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট। আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। ভিডিওর উপরে নাম্বার লেখা থাকবে, ঠিকানা লেখা থাকবে, ওখানে দেখে শুনে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করব।
ও
এই যে ভাই এখানে আমাদের ইউজ পরিমাণ শার্ট আছে ভাই।
আচ্ছা
যেরকম একটা শার্টের কোয়ালিটি দেখেন, আমি দেখাইতেছি ভাই। এই শার্টগুলি দিতেছি মাত্র আমরা একশো বিশ টাকা করে ভাই, শুধু আমরা দিতেছি একশো বিশ টাকা করে ভাই।
একশো বিশ টাকায়। দেখেন এখানে হিউজ পরিমাণে শাড়ি কালেকশন আছে।
হ্যাঁ ইউজ পরিমাণ শার্ট আছে ভাই, দেখেন এগুলো সবই শার্ট, এগুলো সবই শার্ট ভাই, মাত্র একশো বিশ টাকা করে ভাই, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা একশো বিশ টাকা করে। দেখেন লাভের উপর লাভের ব্যবসা ভাই।
হ্যাঁ লাভ। জি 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 ভাই।
এখানে শীতের প্রোডাক্ট দেখতেছি আবার।
এই যে আবার এখানে শীতের পর আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
আচ্ছা গার্মেন্টস সিস্টেম এগুলো
আমাদের হলো গার্মেন্টস স্টক ভাই, ডাইরেক্ট গার্মেন্টস স্টক। আপনি আইসা দেখে শুনে আপনি সাইজ বাই সাইজ বাইসা মাল নিতে পারবেন ভাই।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন পঞ্চাশ পিস ভাই, ভাই সর্বনিম্ন পঞ্চাশ পিস, হ্যাঁ সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনার পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
পঞ্চাশ পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে? ওকে
হ্যাঁ রাসেল ভাই, আমরা নিয়ে আসছি শীতের প্রোডাক্ট। আমরা আগে শীতের প্রোডাক্টটা দেখাই যাচ্ছি। সাইজ বাই সাইজ কালার থাকবে, যেরকম একটা ফুটি এই যে দেখেন, এটার রেট হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা শুধু আমরাই দিতেছি ভাই, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা হুডি। ওরে ভাই রে ভাই,
এখানে কালার থাকবে, এই যে এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে ভাই, ব্র্যান্ডের কেজি।
দেখেন ব্র্যান্ডের কিন্তু হুডি গুলো, এগুলো টম টেলরের হুডি।
এটা আপনি কিনতে গেলে মার্কেটে থেকে সর্বনিম্ন আটশো এক হাজার টাকা দিয়ে আপনি নিতে হবে ভাই।
আচ্ছা
শুধু আমরা পাইকারি দিচ্ছি একশো সত্তর টাকা ভাই, মাত্র একশো সত্তর টাকা ভাই।
মাত্র একশো সত্তর টাকা।
এই যে এই যে দেখেন ইউজ পরিমাণ আমাদের ডিজাইন আছে, কালার আছে, সাইজ রেশিও আপনি সবকিছু বাইছে নিতে পারবেন ভাই।
এই দেখেন। আচ্ছা
এই যে দেখেন কালারগুলি, একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর।
এই যে সুইচ সাইডে দেখেন, এই যে মোটা শীতের শীতের আরাম ভাই।
আচ্ছা, এটা কত?
এটা এটা শীতে পড়লে আপনার যে শীত আছে আপনার মনেই হবে না ভাই যে আমি শীতে শীতের ভিতরে আছি।
আচ্ছা, হ্যাঁ, শীত কিন্তু প্রায় চলে আসছে। যারা শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি জি
দাম কত ভাই?
হ্যাঁ জি, দাম মাত্র একশো ষাট টাকা করে ভাই, মাত্র একশো ষাট টাকা, যে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট। দেখেন অবস্থা। ওকে, চমৎকার।
এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ মাত্র একশো ষাট টাকা ভাই, এই যে একশো ষাট।
একশো ষাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ভাই আমাদের শীতের আইটেমের পাশাপাশি আমাদের হচ্ছে শার্ট প্যান্ট, এটা তো আপনি দেখাই নেই ভাই। এই যে শার্ট গুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা করে ভাই, মাত্র একশো বিশ টাকা করে ভাই।
মাত্র। সাইজ কি কি আছে ভাই?
সাইজ থাকবে M L X L, M L X L.
আচ্ছা,
আপনার হচ্ছে তিনটা সাইজ থাকবে, রেশোগা থাকবে। আপনি আইসা দেখে শুনে একটা একটা করে পিস বাইসে বাইসে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে ভাই। এই শার্টগুলি দিতেছি মাত্র একশো বিশ টাকা। কালার দেখেন ভাই, এক একটা ডিজাইন এক একটা ইয়ান ভাই, শুধু আমরা দিতেছি ভাই, কেউই পারবো না ভাই এই রেটে দিতে বলে একশো বিশ টাকা করে ভাই। আমরা শুধু দিতেছি মাত্র একশো বিশ টাকা করে শার্টগুলি ভাই, হ্যাঁ পাইকারি দামে, শুধুমাত্র পাইকারি ভাই।
পাইকারি দামে।
এই যে দেখেন প্যান্ট আমাদের, হ্যাঁ এই যে দেখেন ডেনিম প্যান্ট, এটা পেইন্ট প্যান্ট দিতেছি মাত্র নব্বই টাকা করে ভাই, মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত ভাই? নব্বই টাকা।
দেখেন ভাই প্যান্টটা দেখেন ভাই, এই যে দেখেন পিসের, হ্যাঁ ব্যাক সাইড দেখেন আপনি, এই যে পিসের ব্যাক সাইডটা দেখেন রাসেল ভাই, মাত্র দিতেছি নব্বই টাকা করে ভাই।
ভাই ওয়াশের প্যান্ট কিন্তু।
এই যে দেখেন ভাই একটা প্যান্ট একটা ডিজাইন ভাই দেখেন মাত্র নব্বই টাকা করে ভাই, মাত্র নব্বই টাকা শুধুমাত্র আমরা দিতেছি ভাই পাইকারি ভাই।
আচ্ছা,
যারা দুইশো পিস আমার কাছ থেকে প্যান্ট অর্ডার করবে তাদেরকে একটা হ্যান্ড মাইক ফ্রি আছে ভাই, হ্যান্ড মাইক।
হ্যান্ড মাইক। আচ্ছা
ওই মাইকটা আমার এখানে নাই ভাই, কিন্তু আমি হ্যান্ড মাইক দিব, ওটা কথা দিছি আমি, যেহেতু দুইশো পিস প্যান্ট নিলে আমি একটা হ্যান্ড মাইক ফ্রি দেবো ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্যান্টগুলা এখন কালার ডিজাইন এরকম আপনি দেখে শুনে যাচাই করে মালগুলো নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে দেখেন,
ওকে, সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে?
সেক্ষেত্রে অর্ডার করবে যদি আপনি আমার দোকানে আসতে না পারেন কোনো ক্ষেত্রে, আপনি ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে কি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন ঘরে বসে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। বাকি টাকা হচ্ছে আপনি যখন ওখানে মাল পৌঁছাবে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। এটাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি নসিমুন মার্কেট। আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আইসা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার লেখা থাকবে, সদরঘাট আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভাই।